আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি সেল আপডেট। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে গত কয়েকদিন আগে এই Suzuki Gixxer F I A B S বাইকটা আমাদের bike bond B D YouTube channel এবং ফেসবুক পেজে ভিডিও দিছিলাম। তার মাধ্যমে এই যে আমার এই বড় ভাই, উনি আমাদের ভিডিওটা নিয়মিত দেখে, যেটা আমাকে বলল, উনি গাড়িটা দেখা আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। উনি আইসা গাড়িটা দেখে নিল আজকে। আলহামদুলিল্লাহ ওনার কাছে গাড়িটা বিক্রি করতে পেরে খুবই ভালো লাগতেছে। তো ভাইয়ের সাক্ষাৎকার নিব, ভাইয়ের গাড়িটা কিনতে পেরে কিরকম লাগলো। ভাই ওয়ারির থেকে আসছে, আসলে ওয়ারির ওই সাইডে ঢাকার ভিতরে অনেক শোরুম আছে, তাও আমার শোরুমটা রায়েরবাগ মেরাজনগর, এখান থেকে আইসা নিল। তো আসার পরে গাড়িটা ওনার কিরকম লাগলো? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম আরিফ।
ও আরিফ ভাই, আপনি এই কিরকম আছেন?
হ্যাঁ, আছি ভালো।
ও আচ্ছা, আপনি আমাদের যে ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, হ্যাঁ ভিডিওটা দেখে আসলেন, তো আমার হয়তো কথাবার্তা বা ভিডিওতে অনেক গাড়ি, আসলে এই গাড়িগুলো দেখে বা আমাদের শোরুমে পেজে আসার পর আপনার কাছে কিরকম লাগলো?
হুম। আমার প্রথমেই ধন্যবাদ জানাই সুমন ভাই আপনাকে। আসলে আমি তো আ এই গাড়িটার আসলে আমি খুবই ফ্যান ছিলাম।
জি।
এই গাড়িটা আমার আরকি আমি অনেক খুঁজছি, পাইতেছিলাম না ঢাকাতে। F I A B S এর অ্যা রেড কালার, বিশেষ করে রেড কালার F I A B S টা আমি আ মন থেকে চাইতেছিলাম।
হুম।
তো আমি আপনাকে ফলোয়ার ছিলাম, আপনার সাবস্ক্রাইবার ছিল আছি।
জি। হুম।
ইউটিউবে আমি আপনার গাড়িগুলো দেখতাম, যখনই সেল দিতেন, যখনই একটা গাড়ি উঠতো আমি দেখতাম।
হুম।
ওই হিসেবেই যখন আমি দেখলাম যে এই গাড়িটা আপনি নিছেন, আমি দেখার সাথে সাথেই গাড়িটার খোঁজ লাগাই যে গাড়িটি আ কেনার জন্য।
হুম। হুম।
তো এসে আমার যে ডিমান্ড, সে ডিমান্ডের সাথে আপনার গাড়ির সাথে মিলে গেছে এবং I am very happy আপনার সেখান থেকে কিনতে পেরা।
হুম। জি।
আসলে আ এখান থেকে আপনারা যারা গাড়ি কিনবেন না কেন, আমি একটা কথাই বলি, সুমন ভাইয়ের ব্যবহার কিন্তু অত্যন্ত ভালো এবং খুব ফ্রেন্ডলি। উনি গাড়ির আ প্রবলেমগুলো আপনাকে বলবে, আর ভালো দিকগুলোও বলবে, আ সব দিক থেকে উনি খোলামেলা কথা বলে। অন্য অনেক জায়গায় আছে যে আপনাকে অত ফাঁকি দিয়ে কথা বলে, অ্যা গাড়ি বিক- চালাই দেওয়ার চেষ্টা করে, উনি কিন্তু ওইভাবে না। উনি কথা এবং কাজে আমি যেটা দেখলাম সে সেভাবে চলে এবং, এবং ওইভাবে উনি গাড়িগুলো সেল করে।
জি।
সো উনি প্রতারণার আশ্রয় নেয় না, উনি যা বলে স্ট্রেট কাট বলে দেয়।
জি।
যে জিনিসটা আমার অনেক ভালো লাগছে, আমি অনেকগুলো ওনার ভিডিও দেখছি এবং নোটিফিকেশন আসে নিয়মিত।
হুম।
তো আপনারাও চাইলে আহ, কোনো গাড়ি পছন্দ হইলে আপনারা এখান থেকে কিনতে পারেন নিঃসন্দেহে এবং খুব ভালো সার্ভিস পাবেন আমি আশা করি। আমি সুমন ভাইয়ের শুভকামনা করতেছি।
Okay, thank you, welcome.
Thank you.
তো আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। আসলে কথা হইলো মানুষ বাঁচে কয়দিন, তারপরে একটা জিনিস বিজনেস করি পেট চালানোর জন্য, এই না যে এটা নিয়ে মিথ্যা আশ্রয় নিতে হবে। যতটুকু আমার জানা আমি বইলা দিলে আমার কাছে ভালো লাগে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যার যেই বাইকটা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি bike bond বিডির অনার সুমন মোল্লা, ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।